খেলে বুঝতে পারবে। হ্যাঁ, বৃষ্টির কালকে সারাদিন বন্যা আপনাদেরকে তো দেখানো হলো, আর আজকে এসে চারদিকে দড়ি খাটাচ্ছি, যেখানে যা পাচ্ছি খাটাচ্ছি, কারণ দড়ির আমাদের ঘরে শর্ট। আর মেঘটা যদি একটু পরিষ্কার করেছে, আমি একবার মেলতে এসেছিলাম জামা কাপড়, তো তখন আরো বৃষ্টি নামিয়ে দিয়েছিল। আর এখন বাতাস আর একটু একটু রোদ দিচ্ছে হালকা হালকা, তো সেই জন্য দড়ি খাটাতে এসেছি। আর ওখানে মিলেছি, এখনো অনেক জামা কাপড় বাকি আছে, ওই জন্য একটু হালকা শুকিয়ে গেল, এগুলো ব্যবহার করা যাবে। কি হলো? এখানে ঝাঁপাবে, এসো এসো।
বলো পিসি, কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে বল? মগটাকে ওখানে রেখে দিয়েছো? কে রাখলো? কে রেখেছে এখানে মগটা? কে রেখেছে? হ্যাঁ, যা, আর দেওয়া যাবে নি। হুম,
এগুলো তো আমি যেদিন বাপের বাড়ি থেকে এসেছি সেই দিন থেকে শুকনো হচ্ছে, এখনো অবধি শুকনো হয়নি, আর তিন চার দিন হয়ে গেল। আর বাপের বাড়ি থেকে এসে আমার ঠান্ডা জ্বর সর্দি সব হয়ে গেছে। কিটা না মগ থাক, সত্যি তো দেখাই হয়নি। এই আর ওইদিকে যে বন্যার জল আমাদের এখানে রাস্তা অবধি চলে এসেছিল, তো এখনো এখন দেখতে পাচ্ছেন নদীর জল নদীতেই আছে, মানে আর রাস্তাকে রাস্তা রাস্তাকে আসেনি। আর আজকের থেকে বাস বাস আরে সবই চলছে, কারণ কালকে কালকে কিছুই চলেনি। আর আমি ভাগ্যিস চলে এসেছিলাম মায়ের ঘর থেকে, নিলে আমার আজকে আসা হতো।
আজকেও আসতে পারতেনি ঠিকঠাক করে, আমলাশুলি দিকে বন্ধ আছে।
হ্যাঁ, মানে ভরসা হতো না। না, ভোলে বাবাটা এসেছে। বাবা বাবা কি বলছো এখানে? আর আমি চার দিনের জন্য বাপের বাড়ি গিয়েছিলাম, তো গণকে এসে দেখছি অনেক কথা বলতে শিখে গেছে, মানে যে যে কথাগুলো বলেনি সেই সেই কথাগুলো বলছে।
স্পষ্ট বলছে বসো, এসো, বসো, খাও,
বলছো বলো নামবো, বলো নামবো।
একদম নিচে কিন্তু অনেকই জল আছে, তো সেই জলগুলো মেজো বৌদি আর মা আজ দুজনে মিলে পরিষ্কার করতে শুরু করলো। কেন আলু টালু ছিল সে সমস্ত কিছু ভিজে গেছে, আরও অনেক কিছু ছিল সেগুলোও ভিজে গেছে, জামা কাপড়, তো সেগুলো এখন গুছিয়ে বাগিয়ে রাখছে আর জলটা ফেলার ব্যবস্থা করছে। এই যে দেখতে পাচ্ছেন নিচে গর্তগুলো, জমি থেকেই কিন্তু এই জলটাই এসেছে। গর্তগুলো তো এখনও ঠিকঠাক করে কাজ করানো হয়নি, ওই জন্যই এই অবস্থা। তো যে উপরে বৌদি মেলামেলি করছে, নিচে মেজো বৌদি আর মা কাজ বাজ করছে, আর এখন আমি গণদীপ বাবুকে নিয়ে আছি, সবাই তো ব্যস্ত। তারপরে যে ছাদে আমাকেও আরও কাজ করতে হবে। যে একটা গামলা চাইলো আর একটা মগ। অনেক হলো ঝড় বৃষ্টি বন্যা সবই হলো, সব চলেও গেল। আমাদের এখানে বন্যা একদিনের বন্যা, এরপরে যেদিকে হবার মানে যে সমস্ত জায়গায় বেশি বন্যা হয় সেগুলোতে তো হচ্ছে, নিউজে তো দেখাই যাচ্ছে। আর এখন তো ছাদে প্রচুরই জামা কাপড়, তার সাথে সব যা যা ভিজে গেছিলো সেগুলো মেলামেলির ছাদে এক জায়গায় প্রচুর জল জমে রয়েছে। জলটাকে এখন ঝাঁটপাট দেবো যাতে ছাদটা একটু তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, যে রোদটা আজকে বেরোচ্ছে হালকা হালকা। আর এই যে দেখতেই পাচ্ছেন, দেখাতেও খারাপ লাগছে কিন্তু কি আর করব, এইগুলো সব ভিজে গেছে। এগুলো হচ্ছে গজুর জিনিস বেশিরভাগ আছে, গজুর বৌদির এই যে শাড়ি আছে, আর গজুর ছোটোবেলাকার জিনিস বেশিরভাগটাই আছে। তার সাথে এই সমস্ত বস্তাগুলো শীতের বালাপোষ লেপ এই সমস্ত আছে। এই যে বইগুলো দেখতে পাচ্ছেন, এই বইগুলো সব ভিজে গেছে। তো এগুলো এখন নিয়ে যাব ছাদে। তার আগে আজকে একবার করে রোদটা আসছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, তাই ভাবছি আজকে ছাদের জলটা ভালো করে ফেলে দিই, তারপরে রোদ এলে মানে ছাদটা একটু শুকনো হয়ে যাওয়ার পর এই কাজগুলো করতে হবে। একটা মুড়ো ঝাঁটা নিয়েছি, একে এইগুলোকে মুড়ো ঝাঁটা বলে, আর এগুলোতে বেশ ভালো জল পরিষ্কারটা হয়। বৌদি তো এসে চারিদিকে জামা কাপড় খাট মেলার জন্য তার খাটিয়ে গেল। তো এই যে এই জলটা আছে, এই জলটা একটু যতটা পারি বার করার চেষ্টা করি। পাইপের মুখে কিন্তু প্রচণ্ড বালি ঢুকে গেছে, ওই জন্য জলটা যায়নি, জাম হয়ে রয়ে গেছে। তো সেই বালিগুলো ছাড়িয়ে বেশ ভালো করে জলটা পাস করিয়ে দিলাম।
হুম, সে তো পড়বেই, যা অবস্থা। ওগুলো আজকের মুড়ি খাবারে আছে গরম গরম আলু ভাজা, এই যে নিয়েছি, এরপরে মুড়িটা মুড়ি খাওয়াটা সেরে নিই।
এবার
তুমি বাছো।
আমার হয়ে গেছে, আমি দাঁড়াতে পারি না, ঘাড় কনকন করছে, ঘাড় কম গেছে, চোখগুলো অনেক আমার লাগছে, ভালো লাগে।
আবার কি হলো?
দিদি ভাই, আমরা সব খাই, সব শাকই খাই, ভালো লাগে, মিষ্টি লাগে। কোন শাক তেতো লাগে আমাকে বলতে হবে, কোন শাক তেতো লাগে খেলে? এই সবই তো খাই, সব শাকই বলতে পারবে?
সহজ প্রশ্ন, সবাই বলতে পারবে। হুম,
পারবে না।
আচ্ছা বলুক, বললে বোঝা যাবে।
হুম, কোন শাক তেতো লাগে আমাকে বলতে হবে।
যাই হোক, আজকে তো কাদা একটু কম আছে, আর গাছগুলো বৃষ্টির জল পেতে যেন বেশ ভালোই হয়েছে। পেঁপে পারবে?
না, কিছু পারবো না, কিছু তো পেরেছে, এবার পেকে গেছে কিছু পাকা।
হ্যাঁ, এটা পেকে গেছে।
পারবো কি বলছে?
এইটা এটা কেটে খেতে হবে, পাকা তপতপ করছে।
পাকা। এইটাও মানে পেকে গেছে, শুনে কেটেছিল পুরো হলুদ ভিতরটা।
হুম,
এটা কি সুন্দর লোটে শাক না বেরিয়েছে না, তোর ঠাকুমাকে দিয়ে দিবি আর সয়না শাকে দিতে।
সজনে শাক তো বাছাবাছি করছে,
হ্যাঁ, সয়না শাকে লোটে পাতা না, ভালো।
কচি কচি লোটে শাক। আরো কি তুলেছে মনে হচ্ছে,
মাথা ব্যথা শাক না নেই, নেই তো, সব ঘাসের চাপা হয়ে গেছে।
প্রচুর ঘাস হয়ে গেছে। তো এই পেঁপেটা এখন কাটবো, এইটুকু ছোট।
এই গাছগুলো মরে গেছে, ছোট শাক না খাই না, নেই, পোকাই খেয়ে দিই।
এই পেঁপেগুলো একটু বেশ বড় বড় হচ্ছে, এগুলো আর একটু বড় বড় হলে খেতে হবে।
হুম, ওই কি গাছের মধ্যে গাছ কি ভালো গোড়াটা ঠেক দিতে হবে, বাঁশকে এরকম করে বেঁধে আর ঠেক দিবি।
হ্যাঁ দেখো, জল পেতে বৃষ্টি পেতে আবার বেগুন গাছগুলো আরো হচ্ছে।
এটা একটা বেগুন হয়েছে, তুলবো সেই সেই গাছটা।
কোথায় বেগুন হয়েছে? ওইদিকে? ও হ্যাঁ, এখানে একটা বেগুন হয়েছে। লঙ্কা গাছটা তো ভেঙেই গেল হাফ, আর হাফ রয়েছে যেটা, সেটা যে পাকা পাকা হয়ে গেছে লঙ্কা, বেশ পেকে গেছে।
কি করবো, এই বেগুনটা তুলবো,
কি হবে, একটু বড় হোক না।
বড় হবে।
হ্যাঁ, কাল পরশু করে তোলা হবে।
আর ইয়া শাক তুলবো, তুলো তো শাক না, একটা হচ্ছে সয়না শাকটা ভাজা হচ্ছে, এটা একে হোক, তুলতে না কালকে তুলবো, জল পেয়ে আবার ভর্তি হয়ে গেছে।
কত শাক খাবে একদিনে? হুম হুম হুম
আর লঙ্কা সব পেকে গেল বাবারি।
এখন ঘরের ডালিতেও তো লঙ্কা আছে,
ডালিতে লঙ্কা আছে, গাছে গাছের গোড়ায় পড়ে আবার বাচ্চা হয়ে গাছ হয়ে গেছে।
আর তুই কাঁধে কাঁধে ঘুরছিস কেন? কি আছে ওখানে? সাপ। চল ওদিকে চল, এ পেঁপেটা খাবি?
মা পায়ে কাদা মারছে, ই বাবা পায়ে কাদা মারছে মা।
চল চল পেঁপে খাবো চল। ছোট মিকে বলো, ছোট মি এটা কেটে দাও, বলো। মি
আনবে তো না কাটবো।
কি হয়েছে রে?
দাঁড়া পরে বলবো, আমি সবাই শুনে আমি যে অনেক একটা জিনিস দেখবে এসো।
কি জিনিস?
কচ্ছপ
কচ্ছপ? তোর কোথায় কচ্ছপ কোথায় পেলি?
জুজু
এই সব জুজু, কেশব জুজু, কেশব
কেশব জুজু, কেশব
ও ভাবিছে না
জুজু।
বাবারি জুজু,
কে
এই যে
দাঁড়া একটু খুলি দাঁড়া।
ওইদিকে কি ইয়ে করলো,
চলে পালিয়ে যাবে না তোর?
না না, এ বাবারে কিটা গো,
এই যে না না কামড়াবে,
এই যে মুখটা, এই যে মুখটা, না কামড়াবে না, মুখটা বিরাট বড়।
যেটা তুলো হাতে করে একবার। না না এগুলো নয়, সেগুলো তো সেই কি গোসাপ।
না এই না না সেই
এইগুলো তুমি জানো নি।
না এই না না সে গোসব না।
তুলো যেটা তুলো, এদিকে দেখাও, এদিকে দেখাও। এই কচ্ছপ এটা তো এখন মানে দেখতেই পাওয়া যায়নি।
এখন চারধারে সব ডুবে গেছে বলে এখন জমি এটা ধরে এনেছে।
হ্যাঁ বন্যার জন্য এসেছে।
এই
কামড়ে দেবে
তো আমাদের একবার পাওয়া হয়েছিল অনেক ছোট, এটা এরপরে বন্যার জন্য পেয়েছে।
আমরা তখন জলে ভালো করে অনেকদিন রেখে আবার ছাড়া
তা কেশবের বাবা, যে কেশবের বাবা ধরে এনেছে। এই এই পড়ে গেল, ঝাঁপ দিয়ে দিল। ওরা এখানে মুড়ি খেতে, হ্যাঁ রেখে দাও,
রেখে দিচ্ছি।
এবারে বের করিস রে,
এরপরে মুখটা বার করেছে।
হুম বার করে
চাপা দিয়ে রেখে দাও, কখন কি লাফিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ গণদিকে নিয়ে যা।
গণদীপ, এটা কি গণদীপ?
কচ্ছপ কচ্ছপ
জুজু, ও জুজু।
হাতটা দিয়ে রাখো তাহলে পালাবে।
দেখবি হাতে চিপে থাক।
এখান থেকে তুলে
কখন এনেছে রাখতে?
লোককে ধরে দেখো না,
একবার টমেটো
কি পেঁপের ভেতর এই চাল ছাড়াচ্ছে।
দেখছি সেটা খেয়ে দেখো মিষ্টি।
হয়
এ মা, পেঁপের ভেতর কেমন?
আবার চিন্তা টমেটো ম্যাম।
হ্যাঁ
জুজু জুজু দেখবে, এসো এসে দেখাচ্ছি।
মিষ্টি, বিরাট মিষ্টি। দাও দাও গণদীপকে খাওয়া। পেঁপেটা যে এরকম হবে বুঝতে পারিনি, তো এটার পরে খেয়ে দেখতে হবে। এইটুকু ছোট পেঁপে এত এত পাকা হবে কে ভাব, কে জানবে।
এটা আজকে শর্ট হয়ে গেছে। হুম, দারুণ টেস্ট পেঁপেটা। হ্যাঁ, জেঠিমা নিচে আরো অনেক কিছু শাক তুলেছে, ওগুলো মেশানো হয়ে যাবে এর সাথে।
আমি খাবো তো আসতে বলি আছে এদিকে।
নিচেই আছে।
এখানে এনে দিলে বেশি আমি ওখানকে যাবো নি, আমি আমাকে আমার কাদা লাগবে নি, আমার কাদা লাগে আমি ভয় করি।
কেন কাদা লেগে যাবে পায়ে? তাহলে?
আমি চোখেও তাকাতে পারি না, গা চিনতে পারি না, আর কন কন করে।